পৃথিবী থেকে এই প্রথম কোনো যান সূর্যের কাছে পৌঁছে কেমন আছে এখন, কি জানালো এ বিষয়ে NASA? চলুন জানবো বিস্তারিত। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ধরনের মহাকাশ বিজ্ঞান বিষয়ক বিভিন্ন নতুন নতুন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। সাথে অবশ্যই নোটিফিকেশন বেল আইকন অন করে রাখতে ভুলবেন না। অনুরোধ রইল এটাও ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। আসবো মূল বিষয়ে। সূর্যের এত কাছে পৌঁছে যাওয়াটা অবশ্যই একটা ইতিহাস, কিন্তু তার চেয়েও বড় কথা হলো সেখানে পৌঁছে তা আদৌ কাজ করতে পারছে কিনা বা পার্কার সোলার কতটা নষ্ট হয়ে গেল তা পরিষ্কার হওয়া। কারণ যেখানে পার্কার সোলার প্রোব পৌঁছে গেছে সেখানে পারদ থাকে নশো তিরিশ ডিগ্রি সেলসিয়াসে। সেই উত্তাপ সহ্য করে পার্কার গত চব্বিশে ডিসেম্বর পৌঁছে যায় সূর্যের সবচেয়ে কাছে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব একশো সাতচল্লিশ দশমিক এক দুই মিলিয়ন কিলোমিটার। পার্কার সেখানে সূর্যের ছয় দশমিক এক মিলিয়ন কিলোমিটার দূরত্বে উঠতে থাকে, তাও আবার চার লক্ষ তিরিশ হাজার মাইল প্রতি ঘন্টা গতিতে। সেই ছিল মহেন্দ্রক্ষণ যখন মানুষের তৈরি কোনো যান সূর্যের এত কাছে পৌঁছে যেতে পারে। কিন্তু সমস্যা হয় অন্য জায়গায়। সূর্যের এতটা কাছে পৌঁছে যাওয়ায় পার্কারের সঙ্গে সব সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এটাও তাই পরিষ্কার ছিল না পার্কারের অবস্থা কি, তা আদৌ ঠিক আছে কিনা তাও জানা ছিল না। আর এভাবে দুদিন কাটার পর ছাব্বিশে ডিসেম্বর ফের পার্কার নিজেই যোগাযোগ স্থাপন করে। পার্কারের সঙ্গে যোগাযোগের পর বিজ্ঞানীরা জানতে পারেন পার্কার একদম ভালো আছে। নশো তিরিশ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে সূর্যের গা ঘেঁষে উড়েও তার কোনো ক্ষতি হয়নি। পার্কার তার কাজ করতে সক্ষম। এটা অবশ্যই মানব ইতিহাসে একটা বড় অধ্যায় লিখে দিল। আগামী দিনে সূর্যের এত কাছে পৌঁছে পার্কার যেসব তথ্য সংগ্রহ করেছে বা করবে তা সূর্যকে নতুন করে চিনতে এবং তার থেকে আগামী দিনে কোনো আশঙ্কা পৃথিবীর জন্য তৈরি হতে পারে কিনা সে সম্বন্ধে বিস্তারিত জানার সুযোগ পাবেন বিজ্ঞানীরা।